আমি দু হাজার পনেরোর শুরু থেকে এসআরকের সাথে আমার কাজ করার সুযোগ হয় এবং শুরু থেকে আমি বলবো যে আমার ডাবিং ইন্ডাস্ট্রিতে অ্যাজ অ্যাজ এ আর্টিস্ট হিসেবে আমার অনুপ্রেরণা হচ্ছে এসআরকে, এবং প্রচুর কাজ করার সুযোগ হয়েছে এবং এখান থেকে আমি অনেক ঋদ্ধ হয়েছি। এবং আমাদের ডাবিং ইন্ডাস্ট্রিতে এসআরকে একটা অসামান্য ভূমিকা রেখেছে আমি বলবো, কারণ ওটিটি প্ল্যাটফর্ম বলি, টিভি চ্যানেলগুলি তারা একটা নির্দিষ্ট পরিসরের মধ্যে দিয়ে ডাবিং প্রোগ্রামগুলিকে নিয়ে কাজ করে থাকে, কিন্তু এসআরকে অনেক ভার্সেটাইল এবং অনেক বৃহৎ পরিসরে এসআরকে ডাবিং ইন্ডাস্ট্রিতে প্রচুর কাজ দিয়েছে। এবং এখান থেকে এসআরকের শুরু থেকে যে তারা যে ব্যাপ্তিতে কাজ নিয়ে এসেছে, থিয়েটার আর্টিস্ট যারা যারা থিয়েটারের সাথে সম্পৃক্ত, অনেক ছেলের এখানে কর্মসংস্থানের সুযোগ হচ্ছে, ডাবিং ইন্ডাস্ট্রিটা সমৃদ্ধ হচ্ছে। তো আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো এসআরকে কে এবং এসআরকের অন্যতম প্রধান আমাদের শিপলু ভাই, আমি দোয়া রাখবো, আমি কামনা রাখবো যে এসআরকে নিত্য নতুন আরও কাজ নিয়ে আসবে এবং আমাদের ডাবিং ইন্ডাস্ট্রি আরও সমৃদ্ধ হবে। আমি আন্তরিকভাবে হ্যালো বাংলা নিউজকে আমি ধন্যবাদ জানাই এবং চমৎকার একটি কাজ এসআরকের সহপ্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে এক বছর ধরে, এবং আমি উত্তরোত্তর সমৃদ্ধ সমৃদ্ধি কামনা করি। আমাদের হ্যালো বাংলাদেশ আমাদেরকে নিউজে আরও সমৃদ্ধ করুক, আমরা হ্যালো বাংলাদেশের মাধ্যমে যেন নিজেরা এই ইনফরমেশন জানার ক্ষেত্রে আরও সমৃদ্ধ হই।